শুভ সকাল সবাইকে। আজ নয় জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রেশনের প্রাপ্য চাল হাপিস, ডিলারকে ঘেরাও করে বিক্ষোভ গ্রাহকদের, উত্তাল নরসিংপুর। গৌরব গগৈর আটাত্তর পর্যবেক্ষক তালিকায় বরাক থেকে মাত্র দুই। রাজ্যসভায় আসাম থেকে প্রার্থী হিসেবে কনাদ পুরকায়স্থের নাম ঘোষণা করেছে বিজেপি। আজ কনাদ পুরকায়স্থকে দলীয় টিকিট দেবেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। গোমাংসের নামে অরাজকতা বরদাস্ত নয় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হুজাইয়ে উত্তেজনা, পুলিশের লাঠিচার্জ, কটনেও মিলল নিষিদ্ধ মাংস। বরাক নদীর জল কমলেও বকরিহর অঞ্চলের বন্যা পরিস্থিতিতে দুর্ভোগ চরমে, পৌঁছায়নি ত্রাণ সামগ্রী। হাইলাকান্দি প্রশাসনের ভূমিকায় ফুঁসছেন বন্যাক্রান্তরা। এবং সর্বশেষ খবরটি হল, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের মদত করলেই পুরস্কার, আমেরিকায় শেহবাজ সরকারের মুখোশ খুললেন শশী তারুর। এবারে শুনুন বিস্তারিত খবর। রেশনের প্রাপ্য চাল হাফিস করার অভিযোগে রবিবার সন্ধ্যারাতে উত্তাল হয়ে উঠে পুটিখাল জিপির নরসিংপুর চতুর্থ খণ্ডের পয়লা নম্বর গ্রাম। গ্রামের ডিলার সুমিতানাথ দীর্ঘদিন ধরে গ্রাহকদের চাল কম দিচ্ছেন বলে অভিযোগ। এদিন গ্রাহকরা রেশন সামগ্রী নিতে গেলে ডিলার সুমিতানাথ তাদের দুই কেজি করে চাল কম দিতে চান, কিন্তু গ্রাহকরা পুরো চাল দাবি করলে তাদের তাড়িয়ে দেন সুমিতানাথ। ডিলারের এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে এদিন সন্ধ্যায় শতাধিক জনগণের উপস্থিতিতে এক প্রতিবাদী সভায় গ্রাহকদের পক্ষে রিয়ানাথ, অপর্ণানাথ, মঞ্জুনাথ চৌধুরী, চম্পিনাথ, রিপননাথ সহ অন্যান্য গ্রাহকরা বলেন, গত বেশ কয়েক মাস থেকে তাদের চাল কম দিয়ে আসছেন ডিলার। রবিবার তারা তিন এলটের রেশন নিতে গেলে ডিলার তাদের ছয় কেজি চাল কেটে দিতে চান। এদিন সভায় উপস্থিত বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় সভানেত্রী তথা জনকল্যাণ মহিলা সমিতির সভানেত্রী চম্পা দাস, বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্তের দুর্গা বাহিনীর শক্তি সাধনা প্রমুখ শিল্পীনাথ এবং বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলার মাতৃশক্তির সহ সংযোজিকা শম্পানাথ গ্রাহকদের বিস্তর অভিযোগ শুনে ক্ষোভে ফেটে পড়েন। এদিন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তাদের সঙ্গে শতাধিক গ্রাহক ডিলার সুমিতানাথের বাড়ি ঘেরাও করে জানতে চান কেন তিনি চাল কম দিচ্ছেন। বিষয়টি নিয়ে এদিন প্রথমে সুমিতা জাজালো ভাষায় মন গড়া কথা শোনালে উত্তেজিত হয়ে ওঠেন গ্রাহকরা। বিষয়টি নিয়ে বেশ কিছুক্ষণ ধরে উভয় পক্ষে তীব্র বাকবিতণ্ডা হয়। শেষ পর্যন্ত অবস্থা বেগতিক দেখে ডিলার সুমিতানাথ গ্রাহকদের পুরো চাল দিতে সম্মত হলে গ্রাহকরা ঘেরাও তুলে নেন। পরবর্তী খবর, আগামী বিধানসভা নির্বাচনে শাসক বিজেপির সঙ্গে লড়াইয়ের জন্য দলকে নতুন রূপ দিতে তৎপর হয়েছেন নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। ভোট যুদ্ধে লড়াইয়ের জন্য আটাত্তর জন পর্যবেক্ষক নিয়োগ করেছেন তিনি। এই আটাত্তর জনের মধ্যে বরাক উপত্যকা থেকে শুধুমাত্র পাপন দেব ও বিশ্বজিৎ ঘোষকে রাখা হয়েছে।
পাপনকে কাছাড় জেলা থেকে এবং বিশ্বজিৎকে রাখা হয়েছে শ্রীভূমি থেকে। আর কেউ এই তালিকায় স্থান পাননি। বরাক উপত্যকার কোনো বিধায়ককেও এই তালিকায় রাখা হয়নি। গত চার দুই দুই দিনের সফরসূচি নিয়ে বরাকে এসেছিলেন গৌরব গগৈ। এই সফরসূচিতে দলের একাধিক সাংগঠনিক সভায় যোগদান করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। সফর শেষ করে গুয়াহাটি ফিরে দলকে নতুন রূপ দিতে তৎপর হয়েছেন তিনি। এর আগে গৌরব প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসেবে নিয়োগ লাভ করে নিজের পছন্দ মতো টিম গঠন করার জন্য নিজের সঙ্গে তিন যুবনেতাকে যুক্ত করেছিলেন। এই তিন যুবনেতা হচ্ছেন ঋতুপর্ণ কুঁবর, উদিত বানু দাস ও মেঘনাথ ছেত্রী। এই তিনজনই গগৈর আস্থাভাজন ও ঘনিষ্ঠ বলে পরিচিত। পরবর্তীতে রাজীব ভবনের সভাপতি হিসেবে দায়িত্বভার নিয়েই তিনি একের পর এক বৈঠক করে আসছেন। কংগ্রেসের একটি সূত্র জানিয়েছে, প্রদেশ সভাপতি এই কমিটি পুরোপুরি সাময়িক কাজকর্ম দেখাশোনার জন্য গঠন করা হয়েছে। কারণ প্রদেশ সভাপতির দায়িত্ব নেওয়ার পর গৌরব এবার রাজ্যের প্রতিটি জেলায় নতুন কমিটি গঠন করবেন। নতুন কমিটি গঠনের জন্য এই পর্যবেক্ষকদের এবার প্রতিটি জেলায় পাঠানো হবে। তারা বিভিন্ন জেলা সফর করে সভাপতিকে সংশ্লিষ্ট জেলার বিষয়ে যাবতীয় রিপোর্ট পেশ করবেন। এর ভিত্তিতেই নতুন সভাপতিদের মনোনীত করা হবে। তাছাড়া সামনেই বিধানসভা নির্বাচন, এর প্রেক্ষিতে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে কিনা তাও এই পর্যবেক্ষকরা খতিয়ে দেখবেন। একই সঙ্গে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও এই পর্যবেক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বলে মনে করা হচ্ছে। এদিকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আর আট নয় মাসও বাকি নেই। এর আগে পাপন দেবের এই নিযুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিগত দিনে শিলচর জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক পদের দায়িত্বে ছিলেন পাপন। এর আগে শিলচর লোকসভা যুব কংগ্রেসের সভাপতি সহ একাধিক পদে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এবার তিনি প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক সমিতির সদস্য মনোনীত হয় বিভিন্ন মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর গৌরব গগৈ আটাত্তর জন নেতা কর্মীকে দলের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করেছেন। দলের কাজকর্ম পরিচালনার জন্য নিয়োগ করা এই পর্যবেক্ষকদের মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে প্রদেশ কংগ্রেসের তিন কার্যকরী সভাপতি, যথাক্রমে বিধায়ক জাকির হোসেন শিকদার, বিধায়ক প্রদীপ সরকার, প্রাক্তন বিধায়ক রোজলিনা তির্কি। এছাড়াও বর্তমান বিধায়কদের মধ্যে রয়েছেন আব্দুল রহিম আহমেদ, আব্দুল সুবহান আলী সরকার, আসিফ মোহাম্মদ নাজার, শিবামণি বোরা, নুরুল হুদা, নন্দিতা দাস, আবুল কালাম রশিদ আলম ও যাদব সরগয়ারি। প্রাক্তন নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে প্রাক্তন সাংসদ রামপ্রসাদ শর্মা, প্রাক্তন বিধায়ক গণবুড় গুহাই, প্রাক্তন বিধায়ক অশোক শর্মা ও প্রাক্তন বিধায়ক দুর্গা ভূমিজকে রাখা হয়েছে। রয়েছেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বোরঠাকুর ও প্রদেশ সেবা দলের সভাপতি দীপ বয়ানো। শনিবার প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক দায়িত্বে থাকা বিপুল গগৈ।
পরবর্তী খবর, আজ কনাদকে দলীয় টিকিট দেবেন দিলীপ শইকিয়া। রাজ্যসভায় আসাম থেকে প্রার্থী হিসেবে কনাদ পুরকায়স্থের নাম ঘোষণা করেছে বিজেপি। ইতিমধ্যে তিনি গুয়াহাটি গিয়ে পৌঁছেছেন। প্রদেশ বিজেপি সূত্রে জানা গেছে, আজ সকাল এগারোটায় গুয়াহাটির বশিষ্ঠতে প্রদেশ কার্যালয়ে কনাদ পুরকায়স্থকে দলীয় টিকিট প্রদান করা হবে। তাকে রাজ্যসভার প্রার্থী হিসেবে এই টিকিট তুলে দেবেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। শনিবারই দুপুর নাগাদ কোনাদের টিকিট পাওয়ার খবর নিশ্চিত হওয়ার পরে কাছাড় বিজেপিতে খুশির হাওয়া বইতে শুরু করে। তার আগেই অবশ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে এসে বরাক থেকে রাজ্যসভা টিকিট পাওয়ার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। তেরো জন প্রত্যাশীর যে তালিকা দিশপুর থেকে দিল্লিতে পাঠানো হয়েছিল, এর মধ্যে হাইকমান্ড শেষমেশ কনাদ পুরকায়স্থকেই বেছে নিয়েছেন। পরবর্তী খবর, গোমাংসের নামে অরাজকতা বরদাস্ত নয় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হুজাইয়ে উত্তেজনা, পুলিশের লাঠিচার্জ, কটনে মিলল নিষিদ্ধ মাংস। পবিত্র ঈদ উপলক্ষে গোহত্যা ও নিষিদ্ধ গরুর মাংসকে কেন্দ্র করে রাজ্যের একাধিক স্থানে উত্তেজনা দেখা দিয়েছে। উল্লেখ্য, ঈদ উপলক্ষে রাজ্যের ইসলাম ধর্মাবলম্বী লোকদের শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কুরবানির নামে যাতে কোনো শান্তি বিঘ্নিত করা না হয় তারও আহ্বান জানিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই আহ্বানকে তোয়াক্কা না করে রাজ্যের ধুবড়ি কামরূপ মেট্রো কটন বিশ্ববিদ্যালয় চত্বর, হুজাই, শ্রীভূমি, কাছাড় জেলার একাধিক স্থানে গোমাংসকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ঈদের দিন রাজ্যের একাধিক স্থানে গোমাংস উদ্ধারের বিরক্তিকর ঘটনা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সামাজিক মাধ্যমে তিনি প্রতিক্রিয়া প্রকাশ করে বলেন, ধর্মীয় স্বাধীনতার অধিকার নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ঈদ উপলক্ষে অবৈধভাবে গোহত্যা ও গরুর মাংস উদ্ধারের কিছু বিরক্তিকর ঘটনা প্রকাশ্যে এসেছে। কামরূপ মেট্রো জেলার বিভিন্ন স্থান সহ কটন বিশ্ববিদ্যালয় চত্বর, ধুবড়ি, হুজাই, কাছাড় ও শ্রীভূমি জেলার একাধিক স্থানে গোমাংস ফেলে রেখে পরিবেশ নষ্ট করার চেষ্টা করা হয়েছে। ইতিমধ্যে আইন বহির্ভূত কাজ করা ও নিষ্ঠুরতার সঙ্গে জড়িত ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সরকার রাজ্যের সম্প্রীতি রক্ষায় দায়বদ্ধ। আইন বহির্ভূত কাজ ও নিষ্ঠুরতা মেনে নেওয়া হবে না। রাজ্যের সাম্প্রদায়িক পরিবেশ বজায় রাখতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন। শনিবার ঈদের দিন রাজ্যের একাধিক স্থানে সরকারি নির্দেশ অমান্য করে গোহত্যার ঘটনা ঘটেছে। গুয়াহাটির পানবাজার থানা এলাকায় একটি অ্যাপার্টমেন্টের ভেতরে গরু কুরবানি দেওয়ার ঘটনা প্রকাশ্যে আসার পর পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করে। নিষিদ্ধ মাংস বাজেয়াপ্ত করা সহ জড়িত লোকদের আটক করে পুলিশ। কটন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণেও কয়েকজন দুষ্কৃতী গরুর মাংস ফেলে রেখে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে। হুজাই জেলার বরপুকুরিতেও গোমাংস উদ্ধারের ঘটনাকে ঘিরে শনিবার থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে।
এই ঘটনার জের হিসেবে রবিবার হুজাই শহরের বুইয়াপট্টিতে একাংশ প্রতিবাদকারী পথ অবরোধ করে, ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। প্রতিবাদকারীরা প্রশাসনের অনুরোধে সাড়া দেয়নি, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। হুজাই জেলার ডিসি এসপি সহ আইজিপি অখিলেশ সিংহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। আইজিপি সিং বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গোমাংস উদ্ধারের ঘটনাকে ঘিরে যাতে সম্প্রীতি বিনষ্ট না হয় সেজন্য হুজাই শহরে পুলিশের টহলদারি চালানো হয়। এদিকে ধুবড়ী শহরের হনুমান মন্দিরের কাছে গোমাংস উদ্ধারের ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। পুলিশের শীর্ষ কর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার প্রয়াস করেন। পরবর্তী খবর, বরাক নদীর জল কমলেও বকরিহর অঞ্চলের বন্যা পরিস্থিতিতে দুর্ভোগ চরমে, পৌঁছায়নি ত্রাণ সামগ্রী। হাইলাকান্দি প্রশাসনের ভূমিকায় ফুঁসছেন বন্যাক্রান্তরা। বন্যার জল কিছুটা কমলেও উত্তর হাইলাকান্দির বিস্তীর্ণ অংশ, বিশেষ করে বকরিহর অঞ্চলের অবস্থা এখনও শোচনীয়। বরাক নদীর জলস্তর ধীরে ধীরে কমলেও বহু ঘরবাড়ি আজও সম্পূর্ণভাবে জলের নিচে। দুর্গত এলাকাগুলিতে স্বাভাবিক জীবনে ফেরার কোনো লক্ষণ নেই। হাইলাকান্দি জেলার সবচেয়ে নিচু ও বন্যাপ্রবণ এলাকা হিসেবে পরিচিত বকরিহর অঞ্চলটি প্রতি বছরই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, এবছরও ব্যতিক্রম হয়নি। দ্বিতীয় খণ্ডের অন্তর্গত রায়পাড়া, অনুকূলনগর কলোনি, সাতমুড়ি, বৈরাগীটিলা, তালুকদারপাড়া সহ বহু গ্রামের মানুষ আশ্রয় নিয়েছেন রাস্তার ধারে কাঁচা বাঁশ ও ত্রিপল দিয়ে বানানো অস্থায়ী ছাউনি করে। কিন্তু বন্যার ছয় দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত পর্যাপ্ত সরকারি ত্রাণ তাদের কাছে পৌঁছায়নি বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, এখনও পর্যন্ত রায়পাড়া ও অনুকূলনগর কলোনিতে সরকারি ত্রাণ পৌঁছেনি। শিশু, বৃদ্ধ ও অসুস্থরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। খাবার, পানীয় জল, ঔষধ, এমনকি ন্যূনতম স্বাস্থ্যসেবার অভাব তীব্র আকার ধারণ করেছে। বন্যা পরিস্থিতির জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, শৌচাগারের ব্যবস্থাও নেই। অপরিশোধিত জল পানে রোগের প্রকোপ বাড়ছে। বিক্ষুব্ধ বানবাসীরা বলছেন, প্রশাসনের নজর না পড়লে দুর্ভোগ আরও বাড়বে। ক্ষোভ উগরে দিয়ে তারা আরও বলেন, আমরা কি জেলার নাগরিক নই? প্রতি বছর জলে ডুবে থাকি, তাও প্রশাসনের নজর পড়ে না। এদিকে জেলার বন্যা নিয়ন্ত্রণ সেলের এক আধিকারিক জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ চলছে এবং দ্রুত বকরিহর অঞ্চলে ত্রাণ পাঠানো হবে। তবে বন্যার পরেও প্রশাসনিক নিষ্ক্রিয়তা এবং মন্থর ত্রাণ বিতরণ ব্যবস্থায় বকরিহরের মানুষ খুবই ফুঁসছে। পরবর্তী খবর, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের মদত করলেই পুরস্কার, আমেরিকায় শেহবাজ সরকারের মুখোশ খুললেন তারুর। পাকিস্তানের জঙ্গিদের মদত করলেই পুরস্কার মেলে, মার্কিন মুলুকে গিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সর্বভারতীয় সংসদীয় দলের অন্যতম সদস্য শশী তারুর।
পাকিস্তানের জেলে বন্দী চিকিৎসক ডক্টর শাকিল আফ্রিদির মুক্তি প্রসঙ্গে একথা বলেন কংগ্রেস সাংসদ শশী তারুর। বলেন, চিকিৎসকের অপরাধ হল পাক মাটিতে লুকিয়ে থাকা, তৎকালীন আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেনকে নিকেশ করতে মার্কিন সরকারকে সাহায্য করা। আমেরিকার সেনাকে লাদেনের গুপ্তঘাঁটি চিনিয়ে দিয়েছিলেন তিনি। সম্প্রতি মার্কিন কংগ্রেসের সদস্য ব্রেড শেরমান পাক সরকারের কাছে ডক্টর আফ্রিদির মুক্তির অনুরোধ করেছেন। এক্স হ্যান্ডেলে শেরমান লিখেছেন, আমি পাকিস্তানি প্রতিনিধি দলকে তাদের সরকারের কাছে শাকিল আফ্রিদিকে মুক্তি দেওয়ার প্রয়োজনীয়তা জানিয়েছি, যিনি উসামা বিন লাদেনকে হত্যায় মার্কিন মুলুককে সাহায্য করার অপরাধে কারাগারে বন্দী রয়েছেন। আফ্রিদির মুক্তি নয় এগারোর নিহতদের ন্যায় বিচারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রসঙ্গে ভারতের সর্বভারতীয় সংসদীয় প্রতিনিধি দলের তরফে শশী তারুর বলেন, শেরমানের দাবিকে স্বাগত জানাই। সাহসী চিকিৎসককে গ্রেফতার করে বন্দী করে রাখা হয়েছে, যিনি লাদেনের ডেরা চিনিয়ে দিয়েছিলেন। এরপরই কংগ্রেস নেতা বলেন, পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দিলে পুরস্কৃত করা হয় এবং জঙ্গিদের ধরিয়ে দিলে নির্যাতন করা হয়। পহেলগাঁও হামলা এবং ভারত পাক সংঘর্ষের পর রাশিয়া, জাপান, দক্ষিণ Korea, Indonesia, Bahrain, Kuwait, Algeria, Guyana, Panama, Colombia, Brazil, আমেরিকার মতো দেশে ভারতের বার্তা পৌঁছে দিচ্ছে সর্বদলীয় সংসদীয় প্রতিনিধিরা। রাজনৈতিক নেতা এবং অভিজ্ঞ কূটনীতিকদের সমন্বয়ে গঠিত দলগুলি বিশ্বের দরবারে ভারতের অবস্থান তুলে ধরছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বন্ধু দেশগুলির সমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছে। জানা গিয়েছে, সংসদীয় প্রতিনিধিরা দেশে ফিরে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে তেত্রিশ দেশে সফরের পর্যালোচনা করবে। দেশগুলিতে শীর্ষ বৈঠক কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে, কৌশলগত কথোপকথন হয়েছে, পহেলগাঁও হামলা এবং ভারতের বৃহত্তম সন্ত্রাস বিরোধী প্রচেষ্টা সম্পর্কে বিভিন্ন দেশের ঠিক কী প্রতিক্রিয়া তাও জানানো হয়েছে। মনে করা হচ্ছে, তেত্রিশ দেশে ঘুরে আসা প্রতিনিধি দলের প্রতিক্রিয়া শুনে পরবর্তী পদক্ষেপের কথা ভাববে সাউথ ব্লক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।